এই দেখো, তাল গাছে বাউর বাসা, কত সুন্দর লাগছে। কত সুন্দর দৃশ্য, অপূর্ব দৃশ্য। আমি দু চোখ ভরে দেখি আর মুগ্ধ হয়ে থাকি। আমি যদি পাখি হতাম, উড়তে উড়তে দূর থেকে বহু দূরে চলে যেতাম। অপূর্ব দৃশ্য, ভালো লাগার একটা দৃশ্য। আসরের আজান দিয়ে দিল, বাসায় যাওয়ার সময় হয়ে গেল। যেতে ইচ্ছে হচ্ছে না, তবুও মনে চাই যেতে। মিঠু মিঠু পথ দিয়ে হাঁটছি আর সব কিছু দেখছি। আকাশে অনেক মেঘ, হয়তো বৃষ্টি হবে। হাঁটি আর একটু থাকি। বাসায় যেতে ইচ্ছে হচ্ছে না, তবু যেতে হবে। কলা গাছ লাগাইছে।
এই গ্রামে অতটা ঘনবসত বাড়ি না, বেশটাই দূর দূর একটু ফাঁকা ফাঁকা রেখে বাড়ি ঘর দোর, আবার জমি, শাক সবজি, ফসল, সোনার ফসল ফলাইছে এই কৃষক ভাইরা। এত ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই দেখুন কত সুন্দর কৃষক ভাইয়েরা সোনার ফসল ফলাইছে। এত ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। মিঠু মিঠু রাস্তা দিয়ে হাঁটি আর দৃশ্য তুলি। এটা আমার শ্বশুর বাড়ির গ্রাম। এই গ্রামটা আমার খুব প্রিয় গ্রাম। আমি এখানে যখন একদম চলে আসব, তখন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার হিসাবে দিতে পারবো, বাট দেখাইতে পারবো। আমি বাসার মধ্যে যেখানে থাকি সেই বাসায় সেরকম দেখানোর কিছুই নেই, সেরকম কিছু ভালো কিছু দেখাতে পারি না, সেইভাবে সাজিয়ে গুছিয়ে কথাও বলতে পারি না।
আজকে আমার শ্বশুরবাড়ি ঘুরতে বেরোইছি। শ্বশুরবাড়ি আসছিলাম ছেলের সাথে নিয়ে, এদিকে একটু ঘুরতে বেরোইছি। কতক্ষণ বসেছিলাম, ভালো লাগছিল, তো ভাবলাম দৃশ্যগুলো উঠাইনি, ক্যামেরায় বন্দি করে রাখি। কখনো আমার মন চাইলে আমি নিজেরটা নিজেই দেখতে পারবো। আপনারা কমেন্ট করে জানাবেন এই দৃশ্যগুলো কেমন ছিল, ভালো লাগছে কিনা আপনাদের কাছে, আমাকে জানাবেন, খুশি হব।